বন্ধুরা, এই কাকু তাল পাতাগুলো কাটছে বন জঙ্গলে এসে। কেন কাটছে, কি করে দেখি। প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় যে বুড়ো পাতাগুলো হয়ে যায়, সেই পাতাগুলো কাটলে পরে গাছ বড় হয়। যদি ওই পাতাগুলো কাটার কি উদ্দেশ্য একটু দেখব। আমাদের শাল নদীর ধারেই কিন্তু ঝুড়ি জঙ্গল, ইউক্যালিপটাস, সোনাঝুরি, শিশু, এইসব প্রফেশনাল গাছগুলো ছাড়াও ব্যবসা ভিত্তিক এই যে গাছগুলো লাগায় ফরেস্টের বেশিরভাগ এই গাছগুলোই লাগিয়ে থাকে। এছাড়াও কিন্তু এখানে অর্জুন তাল গাছ, এগুলো প্রচুর তাল গাছে বেড়া আছে। আর দেখুন ছাগল, ভেড়া, গরু, মহিষ সব কিছু গবাদি পশুগুলো এই ফরেস্টের মধ্যেই সারা দিন কিন্তু ঘাস খেয়ে বেড়ায়। রাখালেরা দূর গ্রাম থেকে 5টা গ্রামের রাখালরা এসে এখানে আড্ডা দেয়। প্রত্যেকের কিন্তু মনের বৈচিত্র্য তৈরি হয়। আর এখানে কিন্তু krishikhethttra চাষবাসও হয়, গরু ছাগলগুলো চড়ে, 5 গাঁয়ের গরু ছাগল ভেড়া সব জড়ো হয়, তাদেরও বৈচিত্র্য হয়। কাকু এই গাছটা কাটা হয়ে গেল, ওই চারা গাছটিরও পাতা কিন্তু কাটছে। তার মানে অনেকগুলো পাতা কিন্তু ওনার দরকার। কি করে দেখবো একবার। পাতাগুলো টেনে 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 নিয়ে যাচ্ছে, ছোট্ট ওই কাঁদরটার পাশ দিয়ে যাচ্ছে। দেখি কি করে একবার দেখা যাক কোথায় নিয়ে যাচ্ছে পাতাগুলো। টানতে টানতে মাটিতে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেক দূর চলে গেলেন, ওই তো কাঁদরে নেমে গেলেন। চলুন দেখি কি করে। কাকুর পাতাগুলো কেটে নিয়ে যাওয়ার উদ্দেশ্যটা কি, কি কাজ? কিছু তো একটা কাজ আছে, গ্রাম বাংলার মানুষ মানে তার কিছু একটা উদ্দেশ্য থাকেই। এটা ফরেস্ট, সুন্দর একদম গাছপালায় ঘেরা, তাল গাছগুলো দাঁড়িয়ে আছে এক পায়ে। আর নদীর ধার এই পাশটা পুরোটাই নদীর ধার। ওই যে দূরে কাশফুল ফুটে গেছে, সুন্দর মনোরম চিত্র। তো অবশেষে কাকুটার কাছে এলাম, কি করে দেখি। ও বাবা, উনি এ দেখুন কাটারিটা নামিয়েছেন, কেটে নিয়ে গিয়েছেন তালপাতাগুলো। এখানে কিন্তু ধান জমি, ওগুলো এই যে ছাগলগুলো চড়ছে না, ছাগলগুলো ঢুকে গিয়ে ধান খেয়ে নিচ্ছে। ও বাবা, বাঁশ দিয়েছেন কত সুন্দর, দেখুন বেড়াটা ঘিরেছেন, নিয়ে তাল পাতা দিয়ে একদম মাটির তলদেশ থেকে ওপর পর্যন্ত তাল পাতা দিয়ে দিয়ে বাঁধছেন। কত সুন্দর করে কাজটা করছেন দেখুন বেড়ার, যাতে ছাগলগুলো নিচের দিক থেকে মানেও যেন কোনোভাবে পেরিয়ে নিয়ে গিয়ে ধানগুলো খেতে না পারে, পেরিয়ে গিয়ে ধানগুলো যাতে খেতে না পারে। কত সুন্দর গুছিয়ে গুছিয়ে বাঁধলেন দেখুন। প্রথমে বাঁশ দিয়েছেন, তারপর লম্বা লম্বি আড়াআড়ি করে বড় বড় বাঁশগুলো খুঁটি গেড়েছেন, তারপরে লম্বা লম্বা বাঁশগুলো কঞ্চি সমেত আঝোড়া বাঁশগুলি খুঁটির সঙ্গে বেঁধে ঘিরে দিয়েছেন, যাতে কোনোভাবে গরুগুলো যেতে না পারে ডেঙ্কিয়ে ওই বেড়া ডেঙ্গিয়ে ওই ধান খেতে।
আর খুব সুন্দরভাবে বাঁশগুলোকে বেঁধেছেন খুঁটিতে, তারপর সে খুঁটির তলদেশ থেকে মানে প্রতিহত করছেন তাল পাতা দিয়ে, যাতে ছাগলগুলো প্রতিহত হয়। নাহলে ছাগলগুলো তো ছোটো সাইজ গরুর থেকে, ওরা তো নিচের দিক থেকে ঢুকে গিয়ে ধান খাবে। ছাগল, গরু, ভেড়া সবাই কিন্তু ধান খায়। ধান তো ধরুন সবুজ ঘাস, ঘাসের মতোই, তাই ধান খেয়ে নেয়, তাহলে চাষির ক্ষতি হবে। তাই উনি কিন্তু এই দেখুন তাল পাতারগুলো বেগড়ো মানে যে ডাঁটি সেটা ভরে দিচ্ছেন নিচের দিকে, আর উপরে তাল পাতার দুটি ডগকে একত্র করে ওই খুঁটিটা লম্বা লম্বি যে বাঁশটা খুঁটির সঙ্গে বাঁধা আছে সেই লম্বা বাঁশের উপরে বেঁধে দিচ্ছেন, কত সুন্দর। আর কোনোভাবেই কিন্তু ছাগলগুলো নিচের দিক থেকে ঢুকে গিয়ে ধান খেতে পারবে না। তো বাঁধা হয়ে গেল, দারুণ কাজ। এটা ফেনো কৈবর্ত আমাদের গ্রামের চাষি, খুব সুন্দর ধান চাষ করেছেন উনি, আর প্রচণ্ড খাটতে পারেন, কায়িক পরিশ্রম করেন প্রচুর পরিমাণে। মাথায় এই রৌদ্র তো প্রচণ্ড রোদের ছটা, রোদের গরম, রোদ গরমের মাঝে কিন্তু কাজ করছেন, তাই মাথায় কিন্তু গামছাটা কীভাবে গোল করে বেঁধে নিয়েছেন দেখুন, পিঠে ছড়ানো রয়েছে বাকি গামছার আঁচলটা, আর মাথায় কিন্তু গামছা বাঁধা আছে। তো বন্ধুরা, আমরা ফেনো কৈবর্তের ধান চাষে কিভাবে বেড়া ঘিরেছে বা তালপাতা কেটে কেটে নিয়ে আসছেন, নিয়ে বেড়া ঘিরছেন, সেই চিত্র দেখালাম। আর অন্যান্য চাষিরাও কিন্তু রাখাল মানুষরা যেগুলো গরু ছাগল পালেন, ওনারাও কিন্তু এই নদীর ধারেই এসছেন ছাগল ভেড়া গরু নিয়ে। সারাদিন ধরে ওনারা এখানে গবাদি পশুগুলোকে চড়ান। হ্যাঁ, মনোরম জায়গা নদীর তীরে। কাটারি নিয়ে আবার উনি চললেন, আবার নতুন নতুন তাল গাছ কোথায় আছে পাতা পাওয়া যাবে সেই খোঁজে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে উদ্বুদ্ধ করবেন।